রবীন্দ্রনাথ সম্বন্ধে এক নজরে কিছু তথ্য। নাম শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর, ডাকনাম রবি, আদি পদবী কুশারী। জন্ম তারিখ পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি, ইংরাজির সাতই মে আঠেরোশো একষট্টি। মা শ্রীমতী সারদা দেবী, বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, ঠাকুরদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, ঠাকুরমা শ্রীমতী দিগম্বরী দেবী। জন্মস্থান জোড়াসাঁকো, কলকাতা। মোট পনেরো জন ভাই বোনের মধ্যে রবীন্দ্রনাথ চোদ্দতম। স্ত্রী মৃণালিনী দেবী। পাঁচজন সন্তান। কন্যারা হলেন মাধুরীলতা, রেণুকা ও মীরা এবং পুত্র রথীন্দ্রনাথ ও শমীন্দ্র। আদিপুরুষ জগন্নাথ কুশারী। আদি নিবাস দক্ষিণডিহি, খুলনা। কলকাতায় চলে আসা প্রথম পুরুষ পঞ্চানন কুশারী। কলকাতায় কুশারীদের প্রথম বাসস্থান গোবিন্দপুর গ্রাম। ঠাকুর ঠাকুর পদবীর উৎপত্তি। গোবিন্দপুর গ্রামে পঞ্চানন রায় একমাত্র ব্রাহ্মণ, অন্য সবাই বলতেন ঠাকুর মশাই, তা থেকে ঠাকুর। পঞ্চানন ইংরেজদের জাহাজে মালপত্র যোগান দিতেন। ইংরেজরা ঠাকুর বলতে পারত না, বলতো টেগর, অন্য বানানে। রবীন্দ্রনাথের হাতে খড়ি আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে পাঁচ বছর বয়সে। কবিতা লেখা শুরু হয় আঠেরোশো উনসত্তর সাল, আট বছর বয়সে। রবীন্দ্রনাথের জন্মোৎসব প্রথম পালন করা হয় বাংলার তেরোশো সতেরো সাল, যেবার তিনি ঊনপঞ্চাশ পূর্ণ করে পঞ্চাশে পা দিলেন। বাংলা তেরোশো আঠেরো সালে পঁচিশে বৈশাখ আটই মে উনিশশো এগারো পঞ্চাশ বছর পূর্ণ করে। সেবারই প্রথম জাঁকজমক করে তার জন্মদিন উদযাপিত হয় শান্তিনিকেতনে। সেই অনুষ্ঠানেই কবিতার জীবন স্মৃতির প্রথম পাণ্ডুলিপি পড়ে শুনিয়েছিলেন। নমস্কার।